ভারত পাকিস্তান যুদ্ধ আবহের মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে আগরতলা সহ রাজ্যের আট জেলায় অনুষ্ঠিত হল মক ড্রিল। জরুরি পরিস্থিতি কিংবা দুর্যোগ হলে সাধারণ মানুষের কি কি করণীয় এবং যুদ্ধ কিংবা দুর্যোগের কারণে আহতদের কিভাবে উদ্ধার করা হবে সেই বিষয়ে এদিন মহড়া প্রদর্শন করা হয়।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে। দুই দেশের মধ্যে যুদ্ধ আবহের পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে বিভিন্ন রাজ্যের মুখ্য সচিবদের নির্দেশ দেওয়া হয় বুধবার মক ড্রিল করার জন্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ মেনে এদিন আগরতলা সহ রাজ্যের আট জেলায় অনুষ্ঠিত হয় মক ড্রিল। এই দিন আগরতলার উমাকান্ত একাডেমিতে অনুষ্ঠিত হয় মক ড্রিল। সিভিল ডিফেন্স কর্মী, আরক্ষা কর্মী, টিএসআর জওয়ান, দমকল বাহিনীর কর্মী সহ বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট ও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এই মক ড্রিলে অংশগ্রহণ করে। এই দিন পূর্ত যুদ্ধ অর্থাৎ জরুরি পরিস্থিতিতে কিংবা দুর্যোগ হলে কিভাবে সাধারণ মানুষ নিজেদেরকে রক্ষা করবে, কিভাবে পরবর্তী সময় মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হবে এবং দুর্যোগ পরবর্তী সময় জরুরি পরিষেবাগুলি কিভাবে স্বাভাবিক করা হবে এবং দুর্যোগের ফলে আহতদের কিভাবে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হবে সেই বিষয়ে মহড়া প্রদর্শন করা হয়। এই দিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে কিভাবে দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নিভাবে সেই বিষয়েও মহড়া প্রদর্শন করা হয়। মহড়া প্রদর্শন শেষে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, ভূমিকম্প ও বিমান হামলা হলে কিভাবে মানুষ নিজেকে রক্ষা করবে, পরবর্তী সময় কিভাবে আহতদের উদ্ধার করা হবে, প্রাথমিক চিকিৎসা পরিষেবা প্রদান করা হবে সেই বিষয়ে মহড়া প্রদর্শন করা হয়েছে। এই দিন কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনে মহড়া প্রদর্শন করা হয়েছে। মহড়ায় সতেরোটি দপ্তর, পাঁচ শতাধিক সরকারি কর্মী অংশগ্রহণ করেছে। এর পাশাপাশি পাঁচ শতাধিক সাধারণ মানুষ সহযোগিতা করেছে মহড়া প্রদর্শনে। বিভিন্ন সামাজিক সংস্থা, রাজনৈতিক দলের লোক এই মহড়ায় সহযোগিতা করেছে। সকলের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। জনসচেতনতায় কিছুটা ঘাটতি পরিলক্ষিত হয়েছে। খুব কম সময়ের মধ্যে এই মহড়া প্রদর্শন করা হয়েছে। কম সময়ের মধ্যে সকলের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তারপরও বিএসএফ, এনডিআরএফ নিজে থেকে যোগাযোগ করে মহড়ায় সামিল হয়েছে। মহড়ায় অংশগ্রহণকারী সকলকে ধন্যবাদ জানান তিনি। পাশাপাশি তিনি জানান, ভূমিকম্প কিংবা বিমান হামলা হলে তা মোকাবিলা করার জন্য সকলে প্রস্তুত।
और जिस तरीके से इंस्ट्रक्शन हमें स्टेट गवर्नमेंट से मिला, ये मॉक ड्रिल आज उमाकांता एकेडमी में चार बजे और दूसरा Second phase of mock drill साढ़े पाँच बजे ऑर्गेनाइज किया गया। इसमें हमने देखा कि लगभग सत्रह डिफरेंट डिपार्टमेंट से जो डिजास्टर रिस्पॉन्स से रिलेटेड है से लगभग पाँच सौ गवर्नमेंट के ऑफिशियल्स और उनके डिफरेंट सेंट्रल और स्टेट गवर्नमेंट के ऑफिशियल्स, पैरामिलिट्री फोर्सेस के ऑफिशियल्स और इसी के साथ साथ जो हमारे वॉलंटियर्स और आपदा मित्र, इन सभी ने पार्टिसिपेट किया। इसके साथ साथ लगभग पाँच सौ आम जनता का भी हमें सहयोग मिला। इसमें कई सोशल ऑर्गेनाइजेशंस के भी लोग थे और कई डिफरेंट पॉलिटिकल पार्टीज के भी कार्यकर्ता थे जो इस सम्मेलन, इस प्रोग्राम में पार्टिसिपेट किए।
মঙ্গলবার গভীর রাতে কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার বদলা স্বরূপ অপারেশন সিন্দুর করা হয়। আর এই অপারেশন সিন্দুরের মধ্যে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি স্থানে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে বলে খবর। সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তান নীরব হয়ে বসে থাকবে ভাবলে হয়তো ভুল হবে। সন্ত্রাসবাদের মদতদাতা পাকিস্তান যে কোনো সময় পাল্টা হামলা করতে চাইবে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে সীমান্ত লাগোয়া দেশের দুশো চুয়াল্লিশ জেলায় মক ড্রিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অভিজ্ঞ মহল। Bureau report, news today.